হাই ভিউয়ার্স, আমি জসিম, আমি চলে এসেছি আজকে তমলুকে। দাদার কাছে এসলাম, দাদার সব পায়রা সেল করে দেবে। দাদার সঙ্গে প্রায় 6 থেকে 7 মাসের পরিচয় ছিল। দাদা অনেক দিন থেকে আসার কথা বলছিল। আসুন তাহলে দাদার সাথে পরিচয় করাই, আর দাদার লোকেশানটা ঠিকঠাক করে জানবো, আর দাদা কী কারণে পায়রা পুরো লফট সেল করছে সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন, আপনাদেরকে বলছিলাম যে দাদার কাছে ভিডিও করতে আসছি, এই সেই দাদা। দাদা আপনার নামটা বলুন।
শেখ শামীম।
শেখ শামীম আহমেদ। আর তোমার তাহলে লোকেশানটা কোথায় একটু বলো।
আমার লোকেশন হচ্ছে তো প্রপার তমলুক, ঠিক আছে? তমলুক থেকে একটু ভিতর লাইন, ঠিক আছে? মানে ওইদিকে মেছুয়া থেকে বাস ধরে আসতে পারো, ওইদিকে হচ্ছে দীঘা লাইন থেকে ওই দিক দিয়েও বাস ধরে আসতে পারো। তমলুক মানে বাস স্টপে নামতে হবে, ঠিক আছে? ওখান থেকে আমাকে কল করবে, আমি অ্যাড্রেসটা আমার দিয়ে দেবো।
অ্যাড্রেস প্লাস গাইড করে নেবেন যে কীভাবে কি আসবে না আসবে।
হ্যাঁ, ঠিক আছে। যেখানে কল করবে আমি ডাইরেক্ট কল করবে, আমি বলে দেবো, কলেই বলে দেবো।
আর তাহলে আজকে যে আসলাম, তোমার পুরো যা পায়রাগুলো আছে সবই সেলের মধ্যে,
একদম পুরো সবই সেলের মধ্যে আছে এবং লট শুদ্ধ সেল আছে, যে নিতে চাও কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবে। আর তাহলে দাদা তুমি তো পায়রা তো অনেকই শখ, তো কী কারণে পায়রা সেল করছো একটু যদি একটু বল।
পায়রার সমস্যা হচ্ছে, আমি তো তোমাকে বলেইছি, ঠিক আছে? আমার হচ্ছে মেন হচ্ছে পায়রাকে টাইম দিতে পারছি না। পায়রা দেখছো কীরকম অবস্থায় আছে, এত ভালো ভালো পায়রা সব আছে আমার কাছে। মেন হচ্ছে সব টাইম দিতে পারছি না, মেন আমি বাইরে কাজ করি তো বিশেষ করে।
ওই জন্যেই হলো পায়রাগুলো সব সেল করে দিতে হচ্ছে, যত নিতে পারছে না।
হ্যাঁ
যে কোনো দাদার যদি এই পায়রাগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওর মধ্যে পায়রার দাম প্লাস কী পায়রা না পায়রা আপনাদেরকে সবই দেখাবো।
হ্যাঁ,
তাহলে আসুন ভিডিওটি তাহলে শুরু করছি। দাদার কী পায়রা দেখাচ্ছেন?
এটা এক জোড়া কালডুমা পেয়ার দেখাচ্ছি, চিনি কালডুমা, একদম ফ্রেশ।
কাল্লুমা পায়রা শখ করাচ্ছ এটা? চিনি কাল্লুমা। তাহলে আপনাদেরকে জোড়াটি তাহলে শখ করাবো, নর মাদা কোনটাকে।
আচ্ছা হ্যাঁ,
আসুন তাহলে দেখাই। দাদা তাহলে এটা নরটা না মাদার? এটা নরের আইস কোয়ালিটি আপনারা শখ করুন, একদম হোয়াইট আইস।
এটা নর পায়রা। এটা
আপনাদেরকে জোড়াটির দাম কত আছে সেটাও বলবো। দাদা ডাঁড়াটি শখ করান। দাদা এদের বাচ্চা কেমন কি পড়ে বলুন আগে।
এদের বাচ্চা প্রথম থেকেই একটা ডানাও কালো হবে না, বাচ্চা থেকেই একদম গোড়া থেকেই বাচ্চা উঠবে একদম ফ্রেশ, ঠিক আছে?
পুরো একদম কালোই হাসে ল্যাজ গেল,
কালো হয়ে আসবে একদম, ডানাও একদম কালো, একটু আধটু ছিটো আসবে না, ঠিক আছে? বা যদি বা আসে এক দুটা পলক মানে হচ্ছে সাদা আসবে, পরে কেটে যাবে ওটা।
মানে ধরো ছোটোবেলায় আসলে বড়োবেলায় আবার ওটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরে এই ডোকা পোকা সাদা আসলে কেটে যাবে, কিন্তু ডেনা একদম ফ্রেশ আসবে, এটা 100% গ্যারেন্টি।
মানে ফুল বডি বলছো ফ্রেশ,
পুরো ন্যাজের পলক ডিস্টার্ব হয় আর পরে ফ্রেশ হবে।
একটা দুটো হলো সাদা যদি কোনো কারণে হয়ে যায় সেটা আবার হলো পর মানে পালকটা ফেলে আবার নতুনভাবে কালো পালক বেরিয়ে যাবে।
হ্যাঁ, লোন উঠবে। আর দাদা আরেকটা কথা বলে দিই, এই পায়রা হচ্ছে উড়ানোর পায়রা না, ঠিক আছে? ঘরে ডিম বাচ্চা করুন, ঠিক আছে? আর হচ্ছে মেন হচ্ছে এই পায়রাটা হচ্ছে ডেনা কেটে কেটে ডেনা বসানো আছে, এর বাচ্চা বেবি মিনিমাম 4-5 ঘন্টা উঠবে, ঠিক আছে?
মিনিমাম 4-5 ঘন্টা।
5 ঘন্টা একদম ধরা বাঁধা। আর এটা সেবের কালডোমা, এসব
এটা সেবির কালদুমা আছে,
একদম সেবের কালডোমা, বেজি মাথা সেবের কালডোমা,
শখ করুন আপনারা। দাদা তাহলে লেজটা একবার দেখান, কারণ কালদুমা পায়রা তো লেজেরই পরিচয়।
বুঝলে? একদমটা আমি দেখে দিচ্ছি, একদমটা দেখে দিচ্ছি।
এই দেখুন দুম দেখুন দাদা, এটা ঘুরুন একটু দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
এই দুমটা
এটা নর আছে, এর মাদাও আছে, আপনাদেরকে শখ করাবো।
নরের চেয়ে মাদা আবার বড় আছে, বড়
মাদাটা এর থেকে আরও বড়, তাই তো?
আর বড় সাইজের পায়রা আছে।
ঠিক আছে, তাহলে আপনাদের
এমনি হাতে শখ করে কথা হাতে আমার তো এমনিতে বড়, তবুও কত পায়রা পায়রা।
দেখুন ঠিক আছে, তাহলে এর মাদাটা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে নটটা দেখানো হলো তারই মাদা আপনাদেরকে দেখাচ্ছি। দাদা মাদাটার হলো আইস কোয়ালিটি দেখান।
আইস কোয়ালিটি দেখুন, গোল মাথার মধ্যে আছে, লাল দানা।
দেখুন আইসটা আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, ডানাটা দেখান দাদা। দেখুন যেরকম নটটা আপনাদের দেখালাম যে ফুল বডি একদম হোয়াইট, ল্যাজটা হলো কালো, সেরকমই মাদাটাও রয়েছে। এই ডানা কোয়ালিটি আছে। ঠিক আছে, দাদের দুমটা দেখান।
এইটা দু একটা পলক কাটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে মল্টিং হলে এই পায়রাটা সাদা কালো হয়ে যাবে,
মানে বলছো যে এই পালক যখন ফেলবে অবশ্যই এর পুরো কালো হয়ে যায় পুরো লাইনটা, তাই তো?
মল্টিং হবে এটা সাদা হয়ে যাবে। হ্যাঁ
তো এই কালদুমা পায়রা যেমন দাদার কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এদের বাচ্চা কেমন কি আসে, সেরকম বাচ্চাই আপাতত এখন দাদার কাছে নেই। এর বাচ্চা আগের বছরে দাদা তুলেছিল, সেই বাচ্চাগুলোর পুরো লেজ কালো এসেছিলো। একটা দুটো যদি লেজের পালক হলো সাদা এসেছিলো, কিন্তু যখনই পালক ফেলেছিল আবার ব্ল্যাক হয়ে গেছিলো।
হুম
তাহলে এই আপনাদেরকে জোড়াটি তাহলে ছেড়ে দেখাবো, তাহলে এর প্রাইসটা কত আছে আপনাদেরকে বলছি।
ঠিক আছে।
দেখুন আপনাদেরকে যে জোড়া কালদুমাটা দেখালাম সেটা আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। তাহলে এই জোড়াটার দাম কত কি বলো?
এটা 5000 টাকা দাম আছে।
জোড়াটা 5000 টাকা দাম আছে, বার্গেনিং হবে। দাদা নাম্বার আপনাদেরকে ডিসপ্লের মধ্যে দেওয়া রয়েছে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করুন। আর দাদা এটা কোথা থেকে কি কালেকশান করেছিল ওটা তো বলা হলো না।
এটা হচ্ছে কলকাতা সাউথ লাইন থেকে, সাউথ লাইন থেকে একটা দাদার বাড়ি থেকে কানেকশান করে এনেছি।
সাউথ মানে
তার নাম নেওয়া তো দরকার নেই, যে পায়রা চিনে অবশ্যই দেখে বুঝতে পারবে কি পায়রা আছে।
কালেকশান সে তো অবশ্যই। তাহলে আপনারা যদি কালদুমা পায়রা শখিন হন তাহলে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারেন। এই পেয়ার রয়েছে দাদার কাছে। এরপরে লালদুমাও রয়েছে, আপনাদেরকে শখ করাচ্ছি, তাহলে দেখতে থাকুন। দাদাটা কি পায়রা দেখাচ্ছেন?
এটা লালদুমা পায়রা,
কোথা থেকে কালেকশান করেছিলেন এটা?
এটা হচ্ছে শিয়ালদা থেকে, মানে হচ্ছে দক্ষিণ দুর্গাপুর।
দক্ষিণ দুর্গাপুরে। তাহলে আসুন, তাহলে আপনাদেরকে জোড়াটি শখ করাচ্ছি লালদুমার, সেলের মধ্যে রয়েছে। দাদাটা নটটা দেখাচ্ছ না মাদার? এটা দেখুন নটের আইস কোয়ালিটি দেখান।
নট পায়রাটা দেখাচ্ছি, আর পায়রাটাতে শখ করুন ভালো করে।
দাদা কী বলছিলেন, এর পায়রাটা মল্টিং আছে না?
পায়রাটা মল্টিং আছে, এই কাশি হয়েছিল, আমি ট্রিটমেন্ট করেছি, পায়রাটা সুস্থ হয়ে গেছে। এই মল্টিংয়ে আছে, আর পায়রাটা একটু নোংরা হয়ে আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ডানাটা দেখান একবার।
ডানাটা দেখুন একদম ফ্রেশ ডানা,
এই দাদা ডানা দেখাচ্ছেন, ঠিক আছে। দাদা পাঞ্জাটা দেখান একবার।
পাঞ্জা
দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছেন, দেখুন
ডিপ জামুনি পাঞ্জা একদম।
দেখুন পাঞ্জাটা। লালদুমা পায়রার হলো দুমটাই মেন, তাহলে আপনাদেরকে দুমটা শখ করাই, তাহলে দুমটা দেখান একবার।
পায়রা দুমটা মল্টিং আছে পায়রাটা একদম।
কিন্তু দাদা যতটা শুনেছি কালদুমার একটু আধটু ফল্ট হয়, কিন্তু লালদুমার একদম লালই আসে না ছোটোবেলা থেকে, না কিছু সমস্যা হয়?
না পায়রাটা হচ্ছে কি সমস্যা নেই, আমি হচ্ছে নতুন পায়রাওয়ালা, ঠিক আছে, আমি অতটা কিছু জানি না, আমি পায়রাটা কিনে এসেছিলাম, কিছু কারণে আমি পায়রাটা সেল করেছি।
হ্যাঁ
যেটা আমার কাছে আছে ওটাই আছে। দেখুন আপনাদের ভালো লাগলে আপনারা শখ করুন।
ঠিক আছে। তাহলে এর দাদা এটা নট দেখালেন তাই তো?
হ্যাঁ নর,
এই আপনাদেরকে লালদুমা মাদারও শখ করাচ্ছি, তাহলে দেখুন।
হ্যাঁ নরটা আছে, ঠিক আছে।
দেখুন আপনাদেরকে যে লালদুমা নটটা দেখানো হলো তারই মাদা আপনাদের দেখাচ্ছি। দাদা আইস কোয়ালিটি শখ করান। দেখুন এই আইস কোয়ালিটি লালদুমা মাদা। দাদা এই তারাটা কি ছোটোবেলা থেকে এরকম ছিল?
এরকম যে ছোটোবেলা থেকে এরকম।
মানে বাচ্চা কি করেছিল না এর বাচ্চা করা হয়?
এর বাচ্চা করেছিলাম, বাচ্চাটা আশা করি দেখাতে পারবো, উড়িয়েছে।
হ্যাঁ
আর একটা জিরো পারের বাচ্চা বেরিয়ে গেছে, হেভি উড়ান পায়রা পায়রা।
ঠিক আছে। আপনাদেরকে তাহলে এই লালদুমা যে মাদাটা ওটা হলো ডানা শখ করাচ্ছি।
হুম
দেখুন ডানাটা দেখান দাদা।
হুম দেখুন একদম ফ্রেশ, এই দুটো একটা লাল একদম ফ্রেশ, কাটা বলেনি, একদম ফ্রেশ।
ঠিক আছে দাদার পাঞ্জারা শখ করান। দেখুন আপনাদেরকে পাঞ্জারা দেখাচ্ছি, এই পাঞ্জা। ঠিক আছে দাদা, এর দুমটা দেখান এবার। এত সুন্দর লালদুমা পায়রা।
এও তো মজা।
লালদুমা পায়রা বলতে আমরা যে দাদাকে চিনি সেই দাদার কাছ থেকে উনি পায়রা নিয়ে আসছেন। যদি কোনো দাদা শখ করতে চান শখ করতে পারেন। দাদার লোকেশান আছে পূর্ব মেদিনীপুর। দাদার নাম্বারও দেওয়া থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন তাহলে আপনাদেরকে লালদুমাটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন তাহলে। দেখুন আপনাদেরকে লালদুমা যে পেয়ারটা ছিল ওটা আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন দাদা এর প্রাইসটা কত আছে?
এই পেয়ারটা 6,500 টাকা পেয়ার।
6,500 টাকা পেয়ার,
এবার কেউ নিতে যদি ইন্টারেস্ট থাকে আমার সাথে যোগাযোগ করুন, কিছু কম বেশি হয়ে যাবে।
একটু কম বেশি হয়ে যাবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করুন।
আর এই ভিডিওতে একটা স্পেশাল অফার আছে, যে এই চ্যানেল থেকে দেখে আসবে আমার সাথে কন্ট্যাক্ট করুন, স্পেশাল অফার আছে,
আর যে মানে মোটামুটি যে তোমার কাছে যদি কেউ কোনো দাদা পুরো পুরো লটটাই নেয় তাহলে অনেক ডিসকাউন্টের মধ্যে থাকবে তো?
একদম ফুল ডিসকাউন্টের মধ্যে থাকবে। আমি বিশেষ করে আমার খুব আর্জেন্ট, যে পায়রাটা নেবে খুব তাড়াতাড়ি এসে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আপনাদেরকে নেক্সট কিছু পেয়ার দেখাচ্ছি। দাদার কী পায়রা শখ করাচ্ছেন একটু বলুন।
এটা হচ্ছে ম্যাড্রাসি পেয়ার, চোখের লাইনের পায়রা আছে,
নটটা চোখের লাইনে আছে আর
মাদাটা গোলা লাইনের ম্যাড্রাস আছে।
গলা নেই ম্যাটাস আছে। তাহলে আপনাদেরকে প্রথমে নটটি শখ করাচ্ছি, তাহলে দেখুন। দেখুন যে দাদা যে জোড়াটি দেখালো তারই হলো নটটি দেখাচ্ছে। নটটা দেখান।
আইস কোয়ালিটি চেক করে নেবে।
এই আইস কোয়ালিটি, কালো দানার মধ্যে ডিপ চোখের মধ্যে আইস আছে। দাদা এই জোড়াটার দাম কত কি থাকবে?
এই জমাটা 2,500 টাকা দাম থাকবে।
জোড়াটা 2,500 টাকা দাম, এবার কমের মধ্যে রেখেছেন। দাদা ডানাটা দেখান। ম্যাড্রাসি পায়রার মধ্যে চলে আসলাম। আপনাদেরকে এতক্ষণ হলো গিরিবাজ পায়রা বা পাকিস্তানি পায়রা দেখাচ্ছিলাম, এই ফেদার কোয়ালিটি। ঠিক আছে, পাঞ্জাটা দেখান। এই দাদা দেখুন পাঞ্জা দেখাচ্ছেন,
গোলাপি ডিপ জাম পাঞ্জা,
এই পাঞ্জা। ঠিক আছে দাদা, ফুল কালারটা আবার শখ করে দিন। আপনাদেরকে এর মাদাটাও শখ করাবো, এই ফুল কালার। ঠিক আছে, যে আপনাদেরকে এতক্ষণ যে নটটা দেখাচ্ছিলাম তারই মাদা দেখাচ্ছি। দাদা মাদার আইস কোয়ালিটি দেখান।
এই দেখুন মাদার আইস কোয়ালিটিটা শখ করুন। ঠিক আছে, ডানাটা দেখান দাদা। দাদা এই পায়রাটা কি উড়িয়েছিলেন?
হ্যাঁ, এই পায়রাটা উড়ান আছে আমার।
উড়ান আছে তাই তো? ঠিক আছে, ফুল কালার। উড়ান কতক্ষণ কি উড়িয়েছিলেন?
আপাতত এই ওয়েদারে আমি গরমে উড়েছি, 4 ঘন্টার মতো উড়েছি পায়রাটা, উড়েছে।
গরমে 4 ঘন্টা উড়েছে।
এখন ডিম বাচ্চা করছে, একটা বাচ্চাও আছে, বেবি আছে। এই পায়রাটা নিলে বেবি শুদ্ধ দিয়ে দেবো, ঠিক আছে?
বাহ বাহ, ঠিক আছে দাদা। এর হলো পাঞ্জাটা শখ করান। দাদা পাঞ্জাটা দেখাচ্ছেন, দেখুন মাদাটার
ছোটো শেপের পায়রা আছে,
ছোটো শেপের পায়রা আছে। ঠিক আছে, ঠিক আছে দাদা, এর ফুল বডিটা দেখিয়ে দিন। এই ফুল বডি আপনাদেরকে নর মাদা একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটা ধরে শখ করানো হলো সেটা আপনাদের ছেড়ে শখ করাচ্ছি। সবুজ পায়রার মধ্যে রয়েছে জোড়াটা। দাদা জোড়াটার দাম কত বললেন?
2500 টাকা। এর সাথে একটা বেবি আছে, বেবিটা দিয়ে দেবো।
বেবিটা আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। তাহলে এই পায়রা শখ করুন, 2500 টাকা জোড়া। দাদা নাম্বার ডিসপ্লের মধ্যে শখ করানো হচ্ছে। আপনারা যদি পায়রা পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আর কাছাকাছির মধ্যে ডেলিভারিও হয়ে যাবে, আপনারা তার সঙ্গেও কন্ট্যাক্ট করুন। দেখুন আপনাদেরকে এক পেয়ার ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি,
এক পেয়ার না, এটা আছে আর দুটো সিঙ্গেল নর আছে।
সরি দুটো সিঙ্গেল নর আছে। দাদা এটা যেটা লাল চোখের মধ্যে আছে ওটাও নর আর এটাও নর, তাই তো কালাঙ্কাটা?
এক হ্যাঁ,
তাহলে আপনাদেরকে দুটি শখ করাচ্ছি। দাদা যদি কেউ দুটোই মানে দু পিস পায়রা নেয় তাহলে কত কি দাম পড়বে?
দুটো নিলে 1200 টাকা করে রেখেছি, দুটো নিলে 2000 টাকা করে দেবো, ঠিক আছে?
মানে দুটো যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেয় 1200 করে, দুটো একসঙ্গে নিলে 2000 টাকা।
হ্যাঁ, কেউ না সিঙ্গেল নিলে 1200 টাকা করে, না দুটো নিলে 2000 টাকা, 2000 টাকা করে দেবো,
তাহলে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি।
ঠিক আছে।
যে আপনাদেরকে দুটি নর দেখালাম, তার মধ্যে লাল চোখো নরটাকে আপনাদেরকে ভালো করে শখ করাচ্ছি। দাদা চোখটা দেখান। দেখুন দাদা আপনাদেরকে আইস কোয়ালিটি শখ করাচ্ছেন, এই আইস, ঠিক আছে। না ডানা দেখান, এই ডানা। দাদা এই পায়রাটাকে উড়িয়েছিলেন?
এই পায়রাটা উড়ানো আছে আমার ঘরে, বন্ধ ডিমের পায়রা, দেখুন দম দেখুন, বন্ধ ডিমের পায়রা।
কতক্ষণ কি উড়িয়েছেন একটু যদি বলতেন।
এই পায়রা এরকম 4 ঘন্টা 5 ঘন্টা উড়াচ্ছে, বেশি উড়ায়নি। এ হচ্ছে মাদিটা ছিল এরকম সেম মাদি, মাদিটাও বেরিয়ে গেছে, ঠিক আছে। নটটা আমার কাছে, মাদিটা নষ্ট, নটটা আছে আমার কাছে, কি লাইন ফাইন আমি জানি না, মোটামুটি দেখলে আপনারা চিনেন ভালো, দেখে নিন পায়রা কী পায়রা আছে।
মাদিটা নষ্ট হয়ে গেছে।
পায়রাটা একটু লেগটা শখ করে নিন, পাটা শখ করে নিন।
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, যতটা শীঘ্রই তাড়াতাড়ির মধ্যে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে, আপনাদেরকে আরেকটি যে নট ছিল সেই নটটিকে দেখাচ্ছি। দেখুন আমরা আপনাদেরকে আরেকটি নট দেখাচ্ছি, কালাঙ্কা নট.
এটা কালাঙ্কা নর আছে।
দাদা এই পায়রাটাকে উড়িয়েছিলেন?
হ্যাঁ, এই পায়রা আছে, খুব ভালো পায়রাটা এটা, আমার ঘরে সবথেকে হাই কোয়ালিটি পায়রা এটা, বেরিয়ে পড়েছে পায়রা এই পায়রাটা।
মানে সবথেকে বেশি উড়েছে বলতে চাইছি।
এর মাদিটা আপাতত নষ্ট হয়ে গেছে রিসেন্টলি, সিঙ্গেল নটটাই পড়ে আছে। পায়রাটা একটু শখ করুন, ডিনাটা শখ করাচ্ছি আপনাদের।
ঠিক আছে, ডানা শখ করেন। দাদা সত্যি কথা বলতে দাদা কাজের উদ্দেশ্যে বাইরেই থাকে, সেইকালীন দাদা হলো পায়রা সেল করে দিতে হচ্ছে। কোনো দাদার যদি পায়রাগুলো পছন্দ হয়ে থাকে খুবই তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
এর লেগ আছে, পায়ে পর আছে, হালকা দেখে নিন।
এই দেখুন পাঞ্জাটাও দেখে নিন, আর এই ফুল কালার।
আর আপনাদেরকে সিঙ্গেল নর ছেড়ে দেখানো হচ্ছে না, একসঙ্গে সব ছেড়ে দেখাবো। আপনাদেরকে যে দুটি নর দেখানো হলো তারই স্ট্যান্ডিং, অনেক দাদারা বলেন যে ভালো করে স্ট্যান্ডিং দেখানোর কথা, সেই কারণে আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাচ্ছি। দেখুন লাল চোখো নটটার কিন্তু স্ট্যান্ডিং খুবই সুন্দর, প্লাস এই কালাঙ্কাটারে কোনো দাদার যদি সিঙ্গেল not লাগে বা কোনো ভালো যদি নট পায়রা লাগে তাহলে এই দুটো পায়রা আপনারা নিতে পারেন, খুবই কিন্তু ভালো নর আছে। আপনারা দাদা যে বললেন উড়ানের কথা, দাদা বাড়িতে যদি আসেন দাদা উড়িয়েও দেখিয়ে দিতে পারবে আপনাদেরকে এই উড়ানটা যে দাদা বললেন। আসুন দাদার কাছে আরও কিছু গিরিবাজ পায়রা আছে আপনাদেরকে দেখায়। দাদার কী পায়রা দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে নটটা আছে সাকি টেডি, এটা সাকি টেডি নাপ্তার সাথে ক্রস আছে এই মাদিটা।
মাদাটা, তাই তো?
হুম
দেখুন আপনাদেরকে জোড়াটি শখ করাবো, এই জোড়াটিও সেলের মধ্যে রয়েছে। তাহলে আসুন আপনাদেরকে নর মাদা দুটিকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে এই যে নর আছে টেডি নর, তাহলে আপনাদেরকে টেডি নরের আইস কোয়ালিটি শখ করাচ্ছি।
হুম
দাদা দেখান, দেখুন এই আইস,
ঘিয়া চোখের একদম ছোটো মনের মধ্যে,
এই চোখের পট্টিটাও দাদা অনেকটাই মোটা, ম্যাড্রাসি পায়রার মতো কতটা।
একদম। হ্যাঁ,
ঠিক আছে দাদা ডানাটা দেখান,
ডানাটা দেখুন,
এই ডানা দেখাচ্ছেন দাদা। পালক কি কাটা ছিল না
এই পায়রাটা কাল কাটা ছিল, এই নতুন করে উঠছে।
নতুন করে বেরিয়েছে? এই ঠিক, বাংলাদেশ ইম্পোর্ট করে আনা।
এটা হচ্ছে বাংলাদেশ ইম্পোর্ট করা পায়রা আছে এটা। পায়রা
ঠিক আছে দাদা পাঞ্জাটা দেখান এর আবার।
পাঞ্জাটা দেখুন, ডিপ জামুনি পাঞ্জা একদম, যেটা ডিপ জামুনি পাঞ্জা বলা হয়, ডিপ জামুনি পাঞ্জা একদম
দেখুন আপনারা শখ করুন। আসুন দাদার কাছে এর মাদাটাও আছে, মাদাটা আপনাদেরকে দেখাবো। দেখুন দাদা একটি পুরনো জেনারেশনে গিরিবাজের জোড়া দেখাচ্ছেন। নটটা আছে লাল চোখের মধ্যে আর মাদাটা আছে সাদা চোখের মধ্যে, তাই তো দাদা?
সাদা লাল দানার মধ্যেই আছে।
সাদা লাল দানার মধ্যেই রয়েছে। মানে দাদাটা জোড়া তো নাকি?
হ্যাঁ, একদম পিওর জোড়া আছে, খুব ওল্ড জেনারেশনের পায়রা আছে, পায়রা উড়ানো একদম গ্যারেন্টি আছে।
জোড়া আছে। তাহলে দাদা এই জোড়াটার দাম কত কি পড়বে মোটামুটি?
এই জোড়াটার দাম 1400 টাকা দাম পড়বে এই জোড়া।
জোড়ার দাম 1400 টাকা। দাদা উড়ান কত কি একটু বলতে পারবেন?
এই পায়রাটা আপাতত 3 ঘন্টা প্লাস উড়ানো আছে। এবার আপনাদের ট্রিটমেন্টের মধ্যে এই শুধু ধাড়ি বলছি, বেবি কিন্তু ওর থেকে বেশি উড়বে। এটা হচ্ছে অনেক পুরনো পায়রা, ঠিক আছে, 3-4 বছরের পায়রা হয়ে গেছে পায়রাটা, অনেক পুরনো পায়রা।
বেবি থেকে বেশি।
আর বেবি কিন্তু অনেক খুব উড়বে এই পায়রাটা, পুরনো জেনারেশনের পায়রা।
ঠিক আছে, আপনাদেরকে তাহলে নটটি শখ করাচ্ছি। আর দেখুন আপনাদেরকে যে জোড়াটা দেখানো হলো তার নরের আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই নরের আইস কোয়ালিটি শখ করুন। দাদা যেরকম বললো যে এটা লাল চোখের মধ্যে, ঠিক আছে। দাদা ডানাটা দেখান, এই ডানা, ঠিক আছে, এই ফুল কালার।
খুব লম্বা।
আপনাদেরকে এর মাদাটাও দেখাচ্ছি, দেখুন তাহলে। দাদাটা কি ওই যে মানে নটটা দেখালেন তারই মাদা, তাই তো?
হুম
মাদাটার আইস দেখান। দেখুন আপনাদেরকে যে নটটা দেখানো তারই মাদা দেখাচ্ছি, মাদার এই আইস কোয়ালিটি রয়েছে। দাদা যেরকম বললো এটা খুব পুরনো ব্লাড লাইনের ওরান রয়েছে। এদের বাচ্চা আপনারা ভালো ফ্লাইং করাতে পারবেন যদি কোনো দাদার পছন্দ হয়ে থাকে। মেদিনীপুরের দিকে অনেক দাদারা হলো গিরিবাজ পায়রা পছন্দ করেন, তাহলে দেখুন কোনো দাদা যে পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া থাকবে। দাদা ডানা দেখান, এই ডানা দেখাচ্ছেন দাদা, পুরো রানিং পেয়ার আছে। ঠিক আছে দাদার পাঞ্জাটাও দেখিয়ে দিন।
তাদের পাঞ্জাটিও দেখাচ্ছেন, দেখুন এই পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাবো। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখানো হচ্ছে, যে জোড়াটি আপনাদের ধরে দেখানো হলো। দাদা জোড়াটির দাম আরেকবার রিপিট করুন।
1400 টাকা দাম আছে।
1400 টাকা দাম আছে। যদি কোনো দাদার পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কমসম হয়ে যাবে। দাদার লোকেশান পূর্ব মেদিনীপুরে, দাদার নাম্বারও দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর ডেলিভারিও কাছাকাছির মধ্যে হয়ে যাবে। আপনাদেরকে আরও কিছু পায়রা আছে দাদার সেলের মধ্যে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দাদারা কী পেয়ার দেখাচ্ছেন বলুন?
এটা হচ্ছে কালশিরা মাদা, আর এটা হচ্ছে পাকিস্তান ব্লাডের নর পায়রা এটা।
পাকিস্তানি লাইনের নর পায়রা আছে, আপনাদেরকে ধরে শখ করাচ্ছি, তাহলে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ,
দেখুন দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখানো হলো তারই নটটাকে দেখাচ্ছি। দাদা নরের আইস কোয়ালিটি দেখান। দাদা এটা বললেন পাকিস্তানি লাইনে পায়রা, কারণ দাদা এই পায়রা উড়িয়েছেন বললেন।
এই পায়রাটা হচ্ছে যে একদম নেবেন চোখ বন্ধ করে নিন, এটা হচ্ছে খুব ভালো ব্লাডের পায়রা। আমার এটা খুব শখের পায়রা হচ্ছে এটা, ঠিক আছে। আমার একদম দেওয়ার শখ নেই, কিছু পারিবারিক প্রবলেমের জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এবারে অনেকজন তর্ক বিতর্কে আসবে যে এই পায়রাটা, সত্যি কথা বলতে পায়রাটা দেখতে যে জঙ্গলি পায়রার মতো কতটা লাগছে, কিন্তু দাদার কাছে পায়রা উড়ছে। দাদা কোনো দাদা যদি আপনার বাড়িতে আসে পায়রা উড়া দেখতে, তাহলে দেখাতে পারবেন তো?
একদম 100 100 উড়ে দেখিয়ে দেবো।
যদি ওয়েদার ভালো থাকে অবশ্যই দাদার কাছে আসুন, এসে এই পায়রাটা উড়া দেখে নিয়ে যান। ঠিক আছে দাদা ডানাটা দেখান। দাদা উড়ান মোটামুটি কত কি উড়ান আছে এটা বলুন না।
এই পায়রাটা মিনিমাম 5 ঘন্টা প্লাস থেকে উড়ানো আছে। তারপরে তো আমি 5 ঘন্টা একদম চোখ বন্ধ করে এলে উড়ে দেখিয়ে দেবো।
তুমি 5 ঘন্টা উড়িয়েছো তাই তো? তাহলে অসুবিধা কী আছে? যদি কোনো দাদার পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সাথে, 5 ঘন্টা দাদা উড়িয়েও দেখিয়ে দিতে পারবে। তাহলে আপনাদের ঠকার আর প্রসঙ্গটা আসছেই না।
হুম
দাদা পাঞ্জারা আবার দেখান না। দেখুন আপনাদেরকে পাঞ্জারা দেখাচ্ছেন নরের, আর এর মাদাটাও আছে, মাদাটাও আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
তাহলে দেখুন দেখুন আপনাদেরকে যে নটটা দেখানো হলো তারই মাদা দেখাচ্ছি। দাদা মাদাটা কতক্ষণ কি ফ্লাইং করানো আছে একটু বলবেন?
মাদাটা হচ্ছে কালশিরা মাদা আছে, মাদাটা আমি ফ্লাইং করাইনি। মাদাটা হচ্ছে ওই পাকিস্তানি বললাম পায়রাটা, ওই পায়রাটার মাদাটা বেরিয়ে গেছে, তাই কারণে এই মাদার সাথে আপাতত জোড়া দিয়ে রেখেছি।
হ্যাঁ
মাদাটা এমনি নর্মাল গিরিবাজ আছে, কালশিরা গিরিবাজ আছে, ছোট্ট ছোটের মধ্যে খুব ভালো পায়।
নন,
মাদাটাকে আমি উড়াইনি, ঠিক আছে। এই ডিম করবে।
ও ঠিক আছে, মানে ওটা যেটা দাদা শর্টকাট কথা বললেন যে এই পায়রাটা ওড়ানো হয়নি, তাই জন্য দাদা হলো এর ওড়ার কিছু কথা বলতে পারছেন না।
নটটা আমি উড়ে দেখে দেবো।
কিন্তু এবারে যদি কোনো দাদার মাদাটা পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা ডানাটা দেখিয়ে দিন, এই পায়রাটা, এই ডানা দেখাচ্ছেন, ঠিক আছে। আর পাঞ্জাটা দেখিয়ে দিন, দাদার পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছেন, এই পাঞ্জা। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখানো হচ্ছে। দেখুন আপনাদেরকে যে বললাম যে জোড়াটি ধরে দেখানো হলো, সেটা আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, শখ করুন আপনারা। ঠিক আছে, আর দাদার কাছে আরও কিছু পেয়ার আছে, আপনাদেরকে শখ করাবো। দাদা এই জোড়াটার দাম তাহলে কত বললেন
এই জোড়াটার দাম থাকলো 2000 টাকা, শুধু নটটার জন্য। মাদাটা এক্সট্রা ফ্রি, শুধু নটটা, মাদাটা আমি কোনো পয়সা নেবো না, নটটা দিয়ে 2000 টাকা নেবো, জোড়া হিসাবে দিয়ে দেবো, ঠিক আছে।
মোটামুটি? ঠিক আছে ঠিক আছে, তাহলে জোড়াটার দাম 2000 টাকা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। কী পায়রা দেখাচ্ছেন এটা?
এটা নাপ্তা পায়রা দেখাচ্ছি।
নাপ্তা পায়রা, একটু অসুস্থ রয়েছে, চোখে জল জমে রয়েছে। দাদারা নর পায়রা, তাই তো?
হ্যাঁ, নর পায়রা।
এটার প্রাইস কত আছে, দাম কত কি আছে এটা?
এটা পায়রা প্রাইস আছে 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা।
এবার এলে কমসম হয়ে যাবে।
এটা কমসম হয়ে যাবে।
টপ
সত্যি কথা বলতে পায়রাটা বডি ঠিক আছে, কিন্তু চোখে শুধু জল জমে আছে। দাদা কাজে ব্যস্ততাকালীন হলো ট্রিটমেন্ট করতে পারছে না।
পায়রা যত্ন নিতে পারছি না,
তাহলে কোনো দাদা যদি আসেন বাড়িতে, তাহলে পায়রাটাকে দেখে মনে হয় যে ভালো, তাহলে আপনারা অবশ্যই নিয়ে যেতে পারেন।
চোখের শখটা করে নেব।
এই চোখের আপনারা শখ করে নিন। নাপ্তা পায়রা যেরকম আইস কোয়ালিটি হয় সেম, শুধু ওই চোখে জলটা জমে আছে।
হুম, আর ডিনাটা সব করে নিন।
এই ডানাটা দেখিয়ে দিচ্ছেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আমার বন্ধুদিকে, একটা লাইকও করবেন ভিডিওতে।
এখানে চলে এসছে।
আর এই পাঞ্জা আপনাদেরকে দেখাচ্ছে, দেখে নিন। ঠিক আছে দাদারা, কী দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে একটা কাটা লালডুমা নর পায়রা।
দাদা লালদুমা নর দেখাচ্ছে। দাদা আইস কোয়ালিটি দেখান। এটা কোথা থেকে কালেকশন করেছিলেন?
এটা একটা হচ্ছে ওই দক্ষিণ দুর্গাপুর, এটা ভাইয়ের বাড়ি থেকে।
ও না ঠিক আছে। মোটামুটি যে দিয়েছিল মোটামুটি লালদুমা আসেনি এই পায়রাটা, তাই তো?
লালডুমা আছে, সে কাটা লালডুমা বলে দিয়েছিল, উড়ার লাইনের পায়রা বলে দিয়েছিল, একদম 100% উড়ার লাইনের পায়রা।
ও ওড়ার লাইন, মানে ওরা অনুসারে। এটা কতক্ষণ কি ফ্লাইং করেছেন বলুন?
এটা একদম 4 ঘন্টা প্লাস ফ্লাইং আছে,
4 ঘন্টা। তুমি এটা কি এখনও ওড়াচ্ছ, রানিং আছে কি?
একদম রানিং উড়ান আছে।
তাহলে অসুবিধা নেই, দাদার সাথে কন্ট্যাক্ট করে বাড়িতে এসে ভিজিট করতে পারবেন।
বাড়িতে এলে উড়িয়ে দেখিয়ে দেবো আমি।
ঠিক আছে, দাদা ডানাটা দেখান। দেখুন দাদা ডানা দেখাচ্ছেন, এই ডানা। ঠিক আছে,
এবার দুমটাও দেখে নিন, কাটা লালডুমা বলছি কেন।
তাহলে এটার দাম কত কি রেখেছেন? এটা
এটা সিঙ্গেল 600 টাকা দাম আছে।
সিঙ্গেল 600 টাকা।
হুম
তাহলে দেখুন এইসব পায়রা 600 টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম
দাদা উড়ানোর গ্যারেন্টি দিচ্ছে, প্লাস বাড়িতে এসে ভিজিট করতে পারেন।
হুম
দাদা এই পাঞ্জাটা দেখিয়ে দিন। দেখুন দাদা পাঞ্জাটিও দেখাচ্ছেন। আসুন আপনাদেরকে দুটি নর ছেড়ে দেখাচ্ছি।
হুম।
দেখুন আপনাদেরকে দুটি নর একসঙ্গে ছেড়ে দেখানো হচ্ছে। দুটি নরেরই দাদা উড়ার গ্যারেন্টি দিলেন। তাহলে কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রইল। তাহলে এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আর মোটামুটি সব পায়রা শেষ দাদার কাছে ভিডিও দেখানোর। তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন। যদি আপনারা বন্ধুকে শেয়ার করে তাহলে পায়রা কেনেন, তাহলে দাদা কিছু স্পেশাল ডিসকাউন্ট করে দেবে
হ্যাঁ, আমি যে বললাম গিফট আছে, এই গিরিবাজ নর বাচ্চাটা গিফট আছে, যে আমার বাড়িতে পায়রা নেবে কালডোমা লালডোমাটা, তার জন্য এটা গিফট আছে ফ্রি হিসাবে।
সেই হিসাবে।
হুম।
ঠিক আছে।